একটু বলে দিই এটা, যারা এইরকম এইরকম করে হাত নামাজের ভেতরে, তাদের একটা দলিল আছে। দলিল নিশ্চয়ই তারা তো এমনি করে না, দলিল আছে। তাদের দলিলটা একটু শোনাবো, আর আমরা যে করিনি আমাদের দলিলটাও শোনাবো। দুইটি দলিল আমি তুলে ধরবো। রাজি আছেন? কারা কারা রাজি নেই হাত তোলেন। ওই যে তুলেছে, বলে বুঝতে পারিনি। তো দুটো তুলি তাহলে বুঝতে পারবেন। দুটোকে পার্থক্য না করলে বুঝবেন কি করে। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার যুবকেরা, বাবাজিরা, ইমাম আউজাই আর ইমাম আজম আবু হানিফার সময় ইমাম আউজাই, কোন ইমাম আজম আবু হানিফা? যিনি সরাসরি সাহাবীদের কাছে এলেম অর্জন করেছেন, শিক্ষা অর্জন করেছেন। জাফর আস-সাদিক ইমাম আজম আবু হানিফার উস্তাদ ছিলেন। সেই ইমাম আজমের সময় বাবাজি ইমাম আউজাই বলে একজন বড় ইমাম ছিলেন। ইমাম আউজাই ওই গ্রুপের ইমাম আউজাই, আর ইমাম আজম আবু হানিফা আমাদের গ্রুপের। দুইজনে বাহাস মোনাজেরা। মোনাজেরা কিসের উপর? ইমাম আউজাই বলছেন, এই ইমাম আজম আবু হানিফা, আপনি নামাজের ভেতরে রফউল দাইন, এটাকে বলা হয় রফউল দাইন, করেন না কেন? নামাজের ভেতরে রুকুর সময় হাত তোলেন না কেন? রুকু থেকে উঠে হাত তোলেন না কেন? রফউল দাইন করেন না কেন? একবার করেন আর করেন না কেন? আপনি কি জানেন না? আপনি কি জানেন না হাদিস শরীফ রয়েছে? ইমাম আজম আবু হানিফা বললেন, হাদিসটা একটু বলো, একটু শুনি। ইমামে আজমের সাথে বাহাস হচ্ছে, মোনাজেরা। একটু শুনিয়ে দিই আপনাদেরকে। এলেমি, হ্যাঁ, ইলমি ওয়াজ শোনো বাবা। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার যুবকেরা, বাবাজিরা, হাদ্দাসানি, ইমাম আউজাই এবার হাদিসটা বলছেন, হাদ্দাসানি যুহরি আন সালিম আন আবিহি আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কানা ইয়ারফাউ ইয়াদাইহি ইযা ইফতাতাহাস সালাতা ওয়া ইনদার রুকুই ওয়া ইনদার রাফি'i মিনহু। ইমাম আউজাঈর দলিল, ইমাম আউজাই দলিল পেশ করলেন, হাদিস শরীফ পড়ে দলিল পেশ করলেন। কি দলিল? ইমাম আউজাই বললেন, আমাকে জোহরি হাদিসটা বায়ান করেছেন। এই যে হাদিসটা পড়লাম, ইমাম জোহরি হাদিসটা বায়ান করেছেন। তিনি সালিম থেকে হাদিসটা বায়ান, সালিম থেকে, সালিম তার পিতা থেকে এই হাদিসটি বায়ান করেছেন। এই হাদিসের বর্ণনাকারী রাবি হলেন আব্দুল্লাহ ইবনে উমর।
এই হাদিসটি কি বাবাজি শুনুন। আন্নাহু কানা ইয়ারফাউ ইয়াদাইহি, আন্নাহু কানা ইয়ারফাউ ইয়াদাইহি ইযা ইফতাতাহাস সালাতা। আল্লাহর নবী যখন নামাজ শুরু করতেন, আল্লাহর নবী যখন নামাজ শুরু করতেন, ইয়ারফাউ ইয়াদাইহি, আন্নাহু কানা ইয়ারফাউ ইয়াদাইহি ইযা ইফতাতাহাস সালাত, নবীজি যখন নামাজ শুরু করতেন তখন দুই হাত মোবারক তুলতেন, রফউল দাইন করতেন নামাজের শুরুতে। শুধু শুরু নয়, ওয়াইন্দার রুকুই, রুকুতে যাওয়ার সময় নবীজি রফউল দাইন করেছেন, হাত তুলেছেন। শুধু তাই নয়, ওয়াইন্দার রাফি'i মিনহু, আর রুকু থেকে মাথা তুলে আবার রফউল দাইন করেছেন, নবীজি করেছেন। হাদিস ইমাম আউজাই হাদিস পেশ করে দিলেন। তাহলে এই হাদিস যখন আছে আপনি হাদিসের উপর আমল করেন না কেন? ইমাম আউজাই ইমাম আযম আবু হানিফাকে বলছেন, ইমাম আযম আবু হানিফা আমাদের ইমাম কি উত্তর দিয়েছেন? এটা তাদের দলিল। এবার ইমাম আযম আবু হানিফা কি দলিল দিয়েছেন, উত্তরটা কি দিয়েছেন? ওটা আগামী চৈত্র মাসের প্রথম সপ্তাহ বুধবার পশ্চিম মেদিনীপুর প্রপার টাউনে মারহুম মুজাহিদ ইসলাম পীরে কামেল শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা মাজানে সবরে শানি তথা মাদ্রাসা মাদানী আহমদিয়া তাজবিদুল কোরআনের বাৎসরিক জলসার ধার্য তারিখ ওখানেই ওটা রেখে দিলাম, ওখানেই বলবো, আজকে আর বলছি না। জেনে রাখবেন। কি হবে বলুন? এখানেই হবে, এখানেই খেলা হবে। চলো এখানেই খেলা হবে। কি হলো? খেলা হবে নি? বলা হবে, বলছি এখানেই বলা হবে, সব লোক যেতে পারবে না। হ্যাঁ আচ্ছা, যারা যাবে তারা শুনে এসে বলে দেবে, সেটাও হবে না। ও আচ্ছা আচ্ছা, হয়নি। ভাইয়ের আমার বাবাজিরা শোনেন দলিলটা। হাদ্দাসানা হাম্মাদ আন ইব্রাহিম আন আলকামা ওয়াল আসওয়াদ আন আব্দুল্লাহ ইবনে মাসউদ আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়ারফাউ ইয়াদাইহি ইল্লা ইনদা ইফতিতাহিস সালাতি সুম্মা লা ইয়াউদু লিশাইইন মিন যালিক। আমি আলী আসগার গল্প বলতে আসি না, একটা একটা ইবারাত পড়ছি, তার ব্যাখ্যা করছি।
এই হাদিসটি ইমামে আজম আবু হানিফা শোনালেন। হাদিসটা কি, ব্যাখ্যা কি? এই হাদিসটি কে কে বয়ান করেছেন? হযরত ইমামে আজম আবু হানিফা বলছেন হাদিসটি হাম্মাদ বয়ান করেছেন। হাম্মাদ ইব্রাহিম নাখঈ থেকে হাদিসটা বয়ান করেছেন। আর ইব্রাহিম নাখঈ হযরত আলকামা আর আসওয়াদ থেকে হাদিসটি রিওয়ায়াত করেছেন। আর হযরত আলকামা আর আসওয়াদ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন থেকে এই হাদিসটি রিওয়ায়াত করেছেন। হাদিসটা কি শুনুন, কানা লা ইয়ারফাউ ইয়াদাইহি ইল্লা ইনদা ইফতিতাহিস সালাতি। আল্লাহর নবী নামাজের শুরুতে রফউল দাইন করেছেন, হাত তুলেছেন নামাজের শুরুতে হাত মোবারক তুলেছেন নামাজের শুরুতে। সুম্মা লা ইয়াউদু লিশাইইম মিন যালিক, তাছাড়া নবীজি নামাজের ভেতরে আর হাত মোবারক তুলেননি। আরো জোরে, আরো জোরে, হাত মোবারক তুলেননি। এবার বলছেন, এইবার হলো দুটোই হাদিস, এইবার কোনটাকে মানব? ওনার গ্রুপের লোক বলবে না আমারটা মানব। গয়লা কখনো নিজের দইকে টক, বাকিটা বলো না, এই ছেলেরা কি কিছু জানে নাকি? গয়লা কখনো নিজের দইকে টক বলবে না, রাইট? কি বলবে? হ্যাঁ মিষ্টি, খুব ভালো, এর মতো ভালো আছে নাকি বাজারে? ভাইয়েরা আমার, তারা ওইটাকে ধরেছে। ইমামে আজম আবু হানিফা বললেন, তুমি যে হাদিসটা বায়ান করেছো, হাদিসটা নবীজির কাছ থেকে যিনি রেওয়ায়েত করেছেন তিনি কে? আব্দুল্লাহ ইবনে উমর। আর আমি যে হাদিসটা বলেছি এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ সরাসরি নবীজির কাছ থেকে বায়ান করেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ। এবার প্রশ্ন যাচাই হবে বা যাচাই হবে, দুইজনের মধ্যে কে ওজনে বেশি? সব দিক দিয়ে এটা ওজন হবে, এটা ওজন হবে। ভাইয়ার আমার, বাবাজিরা রে, এখন ফুরফুরার হুজুর আসছেন, আলী আসগার সাহেব আসছেন, এখন ওজন হবে। ফুরফুরার পীরজাদা হুজুরের ওজনটা ভারী হবে, আমার ওজন কম হবে। এইবার ওজন হচ্ছে কে, দুইজনের মধ্যে কে দামি, কে ওজনে বেশি, সব দিক দিয়ে উচ্চতা, মর্যাদা, এলেমের দিক দিয়ে কে বড়, ওটা একটু লক্ষ্য করতে হবে, ওটা লক্ষ্য করতে হবে। তার কারণ একটু বলে দিই। তার কারণ এই যে বলা হয় না হাদিস সহি, হাদিস জয়ীফ, মানে হচ্ছে হাদিস ওটাকেই বলা হয়, নবীজির জবানে মোবারক থেকে বের হওয়া কথাটাকে হাদিস বলা হয়। তো নবীজির জবানে মোবারক থেকে যেটাই বলবে সেটাই সহি। তাহলে বলে কেন জয়ীফ, কমজোর, দুর্বল, জাল, এগুলি কথা আসে কেন? এটা আসে কেন জানেন? বুঝিয়ে দিচ্ছি। হাদিস কখনো জাল, জয়ীফ, কমজোর হয় না, নবীজি যেটাই বলেছেন সেটাই সহি। তাহলে বলা হয় কেন? গোটা দুনিয়ার আলেমরা বলছে সহি হাদিস, জয়ীফ হাদিস, মারফু হাদিস, হাসান হাদিস, জাল হাদিস, এগুলি বলে কেন? প্রশ্ন। উত্তরটা শুনুন, সুন্দরভাবে উত্তরটা শুনুন। এই যে যে বলা হয় জয়ীফ হাদিস, তার মানে বর্ণনাকারী, এখানে দেখবেন বর্ণনাকারীকে দেখা হবে, নবীজির জবানে মোবারক থেকে বের হওয়া কথা নয়, নবীজির জবানে মোবারক থেকে বের হওয়া কথাটা কে বর্ণনা করেছেন, কে শুনে বর্ণনা করেছেন, বর্ণনাকারীকে ওজন করতে হবে। বর্ণনাকারী যদি জীবনে একবার মিথ্যা কথা বলে থাকে, সে যদি কোনো রসুলের হাদিসটি বর্ণনা করে, তাহলে ওটা হলো জয়ীফ, ওটা হলো জয়ীফ। আর বর্ণনাকারীকে দেখা হবে রাসূলুল্লাহর কাছ থেকে যিনি হাদিসটা বায়ান করেছেন, বর্ণনা করছেন, রিওয়ায়াত করেছেন, রাবিকে দেখা হবে। এই রাবিটা কেমন? রাবি যদি সব দিক দিয়ে যদি মজবুত হয়, পারফেক্ট হয়, এলেমের দিক দিয়ে বড় হয়, তাহলে ওই হাদিসটি হবে, ওর বর্ণনাটা হবে সহি। জোরে বলুন, আরো জোরে। এবার কি বুঝতে পারছেন? এটার উপর বর্ণনাকারীর উপর ডিমান্ড করছে সহি আর জয়ীফ। একটা ঘোড়া ছড়ে গেছে, ঘোড়া ছেড়ে গেছে মালিকের। দেখেন মালিক কি করছে, ঘোড়া মালিক আয় আয়, ঘোড়া মনে করছে খিদে লেগেছে, খাবার আছে, যেই এসছে খাবার নেই, ঘোড়ার লাগাম ধরে নিয়েছে। এ কোন হাদিস বর্ণনা করেছে এই ব্যক্তি নবীর কাছ থেকে, এই তখন দেখা হবে এ জীবনে কাউকে ধোঁকা দিয়েছে নাকি। দেখো তার জীবনে, জীবনীটা দেখো, জীবনী দেখো, সে কখনো কাউকে ধোঁকা দিয়েছে না। জীবনী দেখতে দেখা গেল একজন ঘোড়াকে ধোঁকা দিয়েছে। তখন বলছে না, এ যদি ঘোড়াকে ধোঁকা দিতে পারে, মানুষকেও ধোঁকা দিতে পারে, সুতরাং এর কথা সঠিক নয়, জয়ীফ, দুর্বল, কমজোর, এর বর্ণনাটা দুর্বল, সহি হবে না, পৃথিবীতে কেউ সহি বলে গ্রহণ করবে না। আমি কি বোঝাতে পারছি? আরে কথা বলো না, বোঝাতে পারছি? হ্যাঁ, সহি বলে গ্রহণ করবে না। তো সহি বলে গ্রহণ কোনটাকে করবে, কোনটাকে করা হবে? যে জীবনে মিথ্যা বলে না, যে পারফেক্ট ছিল। মরহুম মুজাহিদ ইসলাম পীরে কামেল শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা হুজুর গাড়ি, হ্যাঁ হুজুর কি করছেন, বসে আছেন, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, সোলেমান ড্রাইভার একজন ছিল, বিহারি ড্রাইভার, একটা অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। না হুজুর কিবলা চালাচ্ছিলেন, চালাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হুজুর কিবলাকে সরিয়ে ওই ড্রাইভারটা গিয়ে বসে পড়েছে।
সামনে বসে পড়েছেন, বসে পড়ে বলছেন, কথা বুঝতে পেরেছেন? ড্রাইভারটা বলছে, হুজুর কেস হয়ে গেছে, মামলা হয়ে কেস হয়ে গেছে। হুজুর কিবলা কোর্টে যখন উঠবেন আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি বলবেন ড্রাইভার চালাচ্ছিল, আমি জানি না ড্রাইভার চালাচ্ছিল। হুজুর বলছেন যা ঠিক আছে, কথা ফাইনাল। এইবার কোর্টে জিজ্ঞেস করছে, হ্যাঁ গাড়ি কে চালাচ্ছিল? হুজুর কিবলা বলছেন আমি চালাচ্ছিলাম, আমার হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। ড্রাইভারটা বললো, আশ্চর্য, হুজুরকে আমি বললাম হুজুর আমার দিকে দেখিয়ে দিবেন, যা হবে আমার দিকে হবে, আমার হবে, আপনি আমাকে দেখিয়ে দিবেন। হুজুর কিবলা বলছেন না, খোদার ভয়, আমি এখানে মিথ্যা বললে ওখানে ধরা পড়ে যাবে, আল্লাহকে তো ধোঁকা দেওয়া যাবে না, আল্লাহকে ধোঁকা দেওয়া যাবে না, আল্লাহর সামনে মিথ্যা বলা যাবে না, আল্লাহ আমার হাজের, আল্লাহ হাজের, সব দেখছেন। আমি আহমদুল্লাহ যেটা সঠিক সেটাই বললাম। পারফেক্ট ছিলেন, পারফেক্ট। এই জন্য গোটা দুনিয়া তার কদম চুমত। কথা ঠিক কিনা জোরে বলুন। হ্যাঁ, তাহলে এবার অনেক কথা অনেক আছে, একটা একটা করে বোঝালে আপনাদের ইয়ে হবে, সময় হয়ে যাচ্ছে, চলে যাব, পিছনে টান আছে। তা যাক, আব্দুল্লাহ ইবনে মাসউদ যে হাদিসটি রিওয়ায়াত করেছেন, ইমামে আজম আবু হানিফা বোঝাচ্ছেন আব্দুল্লাহ, তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ যে রাসূলের কাছে শুনে হাদিসটা বয়ান করেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ আর আব্দুল্লাহ ইবনে উমার, এই দুইজনকে ওজন করা হলো। ওজন করে দেখা গেল আব্দুল্লাহ ইবনে মাসউদ হচ্ছেন, যাকে গোটা দুনিয়াকে জিজ্ঞেস করবেন, আমি আলী আসগার বলছি না, ইনি হচ্ছেন রইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের সর্দার। জোরে বলুন, আরো জোরে। উনি হচ্ছেন ফেকার দিক দিয়ে ইবনে উমার থেকে অনেক বড় ছিলেন। ফেকার দিক দিয়ে, এলেমের দিক দিয়ে, সব দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে, সব দিক দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ ওজনে ভারী ছিলেন। যার কারণে ইমামে আজম আবু হানিফা বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের রিওয়ায়াতটা তোমার থেকে অনেক মজবুত, অনেক মজবুত, অনেক মজবুত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের উপর আমল হবে কোনটা? নবীজি একবার হাত মোবারক তুলেছিলেন, রফউল দায়েন করেছিলেন নামাজে একবার, একবার। কটা দলিল নেবেন? একটা। এবার আসুন সুনানে নাসাই, নাসাই শরীফ, সিয়াসিত্তার হাদিসের মধ্যে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, নাসাই শরীফের হাদিস। আন আব্দুল্লাহি ক্বাল আলা উখবিরুকুম বিসসালাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফাকামা ফারাফা ইয়াদাইহি আউওয়ালা মাররাতিন সুম্মা লাম ইউইদ। হাদিস সহিহ, হাদিস সহিহ, হাদিস সহিহ, সহিহ।
নাসাই, নাসাই শরীফ হাদিস সহি। ভাইয়ের আমার, হাজা হাদিসুন সাহিহুন, হাদিসটা সহি। কে বলেছেন? ইমাম নাসাই বলেছেন হাদিসটা সহি। হাদিসটা কি বলছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি কি নবীজির নামাজ কি তোমাদেরকে বলবো না? নবীজির নামাজ কি তোমাদেরকে শেখাবো না? নবীজি কিভাবে নামাজ পড়তেন ওটা কি আমি তোমাদেরকে শেখাবো না? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, কি বলেছেন? ক্বালা ফাকামা, নবী যখন নামাজে দাঁড়াতেন, ফাকামা দাঁড়াতেন, ফারাফা ইয়াদাইহি আউওয়ালা মাররাতিন, তিনি দুই হাত মোবারক তুলতেন নামাজে, দুই হাত মোবারক তুলতেন। ফারাফা ইয়াদাইহি, হাদিস বলছি, ফারাফা ইয়াদাইহি, হাত মোবারক তুলতেন কখন? আউওয়ালা মাররাতিন, নামাজের শুরুতে হাত মোবারক তুলতেন, অর্থাৎ রফে দাইন করতেন। সুম্মা লাম ইউইদ, তারপর নবীজি আর হাত মোবারক তুলতেন না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কাছে হাজারো দলিল আছে, আমি যদি দলিল দিই একটা বসে বসে তাহলে আজকাল যেতে পারবো না। কবর দেওয়ার মতো দলিল আছে, মাটির দরকার হবে না। জোরে বলুন। তাহলে এবার বোঝা গেল, পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, কমিটি এসে গেছে, পরিষ্কার হয়ে গেল। আমরা নামাজে একবার হাত তুলব। নবীজি শেষ জীবনে একবারই হাত মোবারক তুলেছেন। প্রথমে কি করেছেন ওটা দেখব না, আমরা দেখব সাহাবীরা বলেছেন নবীজি শেষ জীবনে হাত তুলেছেন নামাজের একবারই, রুকু থেকে রুকুতে যাওয়ার আগে নয়, রুকু থেকে উঠে নয়, ওই নামাজের শুরুতেই করতেন। ইদাফতাতাহাস সলাতি, নামাজের শুরুতেই রাফে দাইন করেছেন। আমরাও তাই ওটার উপর আমল করি। কে কি করলো ওটা দেখার দরকার নেই, আমাদেরও হাদিস মজবুত হাদিস। জোরে বলুন দরুদ শরীফ। আল্লাহুম্মা ইয়া আল্লাহ, সময় হয়ে গেছে, বলো নি একটু আশা করুন, ঠিক সময় হচ্ছে? এটা কি আমি কি বোঝাতে পারলাম? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, বুঝেছেন, ঠিকভাবে চলবেন। হ্যাঁ ভাইয়ের আমার বাবা জিরা, তাহলে বাবা জি যে কথা বলছিলাম, তাহলে কবর জিয়ারাত চলবে? কবর জিয়ারাত চলবে কি চলবে না? কোন কবরস্থানে পাশ দিয়ে চলে গেলে আপনি সূরা ফাতিহা না পড়লে কবরবাসী কি বলে জানেন? ফাতিহা পড়ে যাও, খালি হাতে যেও না। তাহলে যারা মারা যায় তারা দোয়ার মুখাপেক্ষী, যারা মারা যায় তারা দোয়ার মুখাপেক্ষী। ভাইরা আমার, বামাজিরা ও সোনার যুবকেরা, বামাজিরা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, মানুষ মারা গেলে বামাজি, মানুষ মারা গেলে আমরা কি বলি? আমরা কি বলি? বাবা আমার বাপ মারা গেছেন, আমরা দাঁড়িয়ে জানাজার পূর্বে বলি, আমার বাপ যদি কারোর কাছে ঋণ নিয়ে থাকে বলবেন আমি ঋণ পরিশোধ করে দেব।
আল্লাহর নবীর হাদিস শরীফ না, হুজ্জাল মাউতানা ওয়া নাতাসাদ্দাকাল মাউতানা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার পিতার উপর হজ ফরজ ছিল, আমার পিতা ইন্তেকাল করে গেছেন। আল্লাহর নবী বলেন, তোমার পিতা যদি কারুর কাছে ঋণ নিয়ে মারা যেত, ঋণ অবস্থায় মারা যেত, ঋণী অবস্থায় কি করতে না ইয়া রাসূলুল্লাহ, ঋণ পরিশোধ করে দিতাম। পিতা ঋণ করে মারা গেছে, আমরা কি বলি নামাজের আগে? আমার পিতা যদি ঋণ কারোর কাছে নিয়ে থাকে, আপনারা বলবেন আমরা তার সন্তান, পিতার ঋণ পরিশোধ করে দেব। এইরকম নামাজের আগে, জানাজার আগে বলেননি আপনারা? আপনাদের দেশে বলা হয়নি তো? আর আমার পিতা আপনাদের সাথে কথাবার্তা চলাফেরার মাধ্যমে তার কথায় যদি ব্যথা পেয়ে থাকেন, আমার পিতাকে আপনারা দয়া করে ক্ষমা করে দেবেন। এগুলি বলে না? হ্যাঁ, কেননা সে জানে আমার পিতা ঋণ অবস্থায় মারা গেলে যদি আমি ছেলে ঋণ যদি পরিশোধ না করি, আমার পিতার কবরে আযাব হবে, মায়ের কবরে আযাব হবে, কষ্ট হবে। কোনো সন্তান চায় না আমার ভাই, আমার বাপ, আমার দাদা, নানা নানির কবরে কষ্ট হোক, এটা কোনো সন্তান চায় না, সন্তান চায় না।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।